বছর ঘুরল না, 6 মাসেই পড়ল পর্দা জনপ্রিয় ধারাবাহিকে। কোনো গল্পের শুরু মানেই তার শেষও একদিন আসবে। তবে কিছু কিছু শেষ দর্শকদের মনে দাগ কেটে যায়। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী ঠিক তেমনই এক বিদায়ের পথে। মাত্র 6 মাস আগে শুরু হওয়া এই ঐতিহাসিক কাহিনী নির্ভর সিরিয়াল হঠাৎই শেষের ঘোষণা নিয়ে এসেছে টেলিপাড়ায়। হঠাৎ সমাপ্তি। টেলিপাড়া সূত্রে জানা গেছে, বৃহস্পতিবারই শেষ হয়েছে ধারাবাহিকটির শুটিং। শুরুতে টিআরপি দারুণ হলেও স্লট বদলের পর থেকে ধীরে ধীরে কমতে থাকে দর্শক সংখ্যা, আর সেই কারণে শেষমেশ বন্ধের সিদ্ধান্ত। সম্প্রচারের অপেক্ষা। যদিও শুটিং শেষ, সম্প্রচারের শেষ দিন এখনও ঘোষণা হয়নি। শোনা যাচ্ছে শেষ পর্বে দর্শকদের জন্য থাকছে বিশেষ চমক। রানী ভবানীর সাম্রাজ্যের এক নতুন দিক তুলে ধরা হবে, যা হয়তো দর্শকদের মনে দীর্ঘদিন থেকে যাবে। নতুন মুখের প্রথম কাজ। এই ধারাবাহিকে সায়ন বসুর বিপরীতে অভিনয় করেছেন রাজনন্দিনী পাল। ওয়েব সিরিজ ও ছবিতে কাজ করলেও ছোট পর্দায় এটাই তার প্রথম সিরিয়াল। দর্শকরা তাকে ভালোবাসলেও টিআরপির লড়াইয়ে টিকে থাকতে পারেননি তিনি। এখন অপেক্ষা, আগামীতে কোন ধারাবাহিকে তাকে দেখা যাবে।